মিরপুর পশুহাট থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি রাকিবুল ইসলাম। আজকে মিরপুর পশুহাট ঘুরে কুরবানির বাজার কেমন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। দাম চাচ্ছেন কত ভাই এটা?
দাম চাচ্ছে ষোলো হাজার ভাই, এক লক্ষ ষোলো।
এক লক্ষ ষোলো। দাম বলছে নাকি কম?
হ্যাঁ দাম বিলি মেলা রকম দাম বিলি।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমার বাড়ি মিরপুর ফুলবাড়ি।
ফুলবাড়ি না?
হ্যাঁ
এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি পঞ্চান্ন হাজার টাকায় বিক্রি হলো। বাইরে গরুর দাম চাচ্ছেন কত? পঁচাশি। আঙ্কেল এটির দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি বাহাত্তর ভাই।
বাহাত্তর হাজার। দাম বলছে নাকি কেউ?
হ্যাঁ দাম বলছে ষাট, ষাট ভাঙি ষাট বলছে।
ষাট বলছে। ষাট ষাট বলছে না? কোথায় থেকে আনছেন গরু?
ফরাকপুর।
পরাগপুর বর্ডার?
না, এই ভালো না ফরাক।
পরাগপুর বর্ডার না?
কখন এই
কাকা এটির দাম চাচ্ছেন কত কাকা?
কোনটা?
এটা?
হ্যাঁ একশো পঁয়ত্রিশ
জি, একশো পঁয়ত্রিশ। কোথায় থেকে নিয়ে আসলেন?
ওসমানপুর।
আর এটার দাম চাচ্ছেন কত?
নব্বই হাজার
দাম বলছে নাকি কেউ?
দাম বলছে।
নব্বই চাচ্ছেন তাই তো? কোথায় থেকে আসছেন? জি, এই পাহাড়পুর থেকে আনছেন।
বাসা পাহাড় তো
কি বাড়ির গরু না এমনি ব্যবসার উদ্দেশ্যে? আচ্ছা, কয়টা আনছেন আজকে গরু?
আজকে একটা
এই একটাই। কি পরিমাণ দাম বলছে এখন পর্যন্ত?
আশি হাজার পর্যন্ত বলছে।
আশি হাজার প্লাস বলছে না? কাকা এই গরু কোথা থেকে আনছেন?
এটা ধোপলে করে
এই ধুপাইল। কত দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে বিরাশি।
বিরাশি। দাম বলছে নাকি কাকা?
দাম বলছে সত্তর
সত্তর প্লাস বলছে না?
পঁয়ষট্টি।
আজ এসব কথা বাড়ি মারেন না বাপ, ওর বাপের দিন আছে গরু আমার কিনে নিয়েছে, আমি আমার রাখাল আর ও বলি দিল আর হ্যাঁ তুমি আমার কাছে বাড়ি মারলে আর মারলে না।
কাকা এটা নিলেন? কাকা কত হলো কাকা? পঁচাশি। পঁচাশি হাজার। পঁচাশি হাজার টাকায় গরুটি বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। কাকা দাম চাচ্ছেন কত গরু?
দাম চাইছে একশো দশ।
একশো দশ। কোথায় থেকে আসছেন?
এই দোলত।
দাম বলছে নাকি কেউ?
দাম বলছে একশো ভাই।
একশো ভাঙে বলছে, আপনি চাচ্ছেন একশো দশ না? কাকা কোথায় থেকে আনছেন গরু?
আসমানের দিন।
কোন গ্রাম থেকে আসছেন কাকা?
হ্যাঁ,
কোন গ্রাম থেকে আসছেন?
ও গ্রামের নাম তো মনে নেই, তো থাকি গাছের মাথায়।
কত চাচ্ছেন কাকা দাম?
ও বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরা।
কাকা খুব মস্কারি মারছে না, রসিক মানুষ কাকা। কি দাম বলছে কাকা?
হ্যাঁ বলছে, কুড়ি টাকা বলছে।
গোটা টাইট কথা দেখেছো?
আড়াই বান্দা না কিনদিন ভাইরা
দাম চাচ্ছেন কত কাকা?
এগারোটা বারো হাজার আমার আমি কিনতে পারলি তো তোমাকে দেবো।
দাম চাচ্ছেন কত কত কাকা?
দাম সোয়া দাম চাচ্ছি বাইশ হাজার।
এক লক্ষ বাইশ। দাম বলছে কেউ কাকা? এক লক্ষ বাইশ দাম চাচ্ছে গরুটির।